কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে welcome জানাচ্ছি আমি শিল্পী নিউ ইয়র্ক থেকে আমার আজকের এই ভিডিওটাতে। আর আজকেও মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি নিয়েছি কিছু আঙ্গুর। বাসায় যেহেতু এই কালারের আঙ্গুরটা ছিল আমি এটাই ইউজ করছি। আপনাদের বাসায় গ্রিনটা থাকলে আপনারা সেটাই ইউজ করতে পারেন। আর সাইড দিয়ে নিয়েছি কিছু মিন্ট, কাঁচামরিচ আর এক টুকরো আদা। এখন যেটা করব, এই সবগুলোকে ব্লেন্ড করে নিব। তবে আগে আঙ্গুরগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি, তারপর বাকিটা ব্লেন্ড করব। এই যে দেখুন সব কিছু ব্লেন্ড করা হয়ে গিয়েছে, ছেঁকে এই বাটিটাতে নিয়ে নিয়েছি। এখন যেটা করব, একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ইউজ করব। এখানে নিয়েছি পিঙ্ক সল্ট, আমি পিঙ্ক সল্টটা দিয়ে দিচ্ছি একটু। এটা অপশনাল, না থাকলে আপনারা রেগুলার লবণটাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম একটু হানি। হানি না থাকলে আপনারা চিনি ইউজ করতে পারেন, তবে আমি হানিটাকেই বেশি প্রেফার করি কারণ এটাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দেবো একটু লেবুর রস। এখন এই সবগুলোকে একসাথে নেড়েচেড়ে একটুখানি মিক্স করে নিব। সারাদিনের ক্লান্তির পর এই শরবতটা খেতে দারুণ ভালো লাগে। আমি তো প্রায়ই বানিয়ে খাই, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে আপনারাও ট্রাই করতে পারবেন। এখন এই সবগুলোকে ঢেলে নিব এই কাপটার মধ্যে। তারপর এই কাপগুলোতে দেওয়ার পর ইউজ করব আরও কিছু জিনিস। আর আগেই বলে দিচ্ছি, আমি যেহেতু ঠান্ডা পানি দিয়ে বানিয়েছি তাই আমি আগে আইস দিয়ে নিয়ে এটাতে, আপনারা যদি আইস দিয়ে খেতে চান তাহলে আইসটা দেওয়ার পর তারপর জুসটা গ্লাসে দিবেন। এখন এখানে আমি কিছু তাহিনি দিয়ে দিচ্ছি। তাহিনিটা যদি অ্যাভেলেবল না থাকে আপনারা চিলি ফ্লেক্সটাও ইউজ করতে পারবেন। এই যে দেখুন দেয়া হয়ে গিয়েছে। তারপর মনে হচ্ছিল কিছু একটা মিসিং, হঠাৎ করে মাথায় আসছে আরে মিন্ট তো আছেই। তারপর কি করেছি, মিন্টের যে উপরের অংশটা এটা ভেঙে ধুয়ে আমি এখন দিয়ে দিব এই ডেকোরেশনটার উপরে। এই যে দেখুন একে একে তিনটা কাপের উপর দিয়ে দিয়েছি। এই যে এখন মনে হচ্ছে পুরো ডেকোরেশনটা ফুলফিল হয়েছে। আর মিন্ট তো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এখন দিয়ে দিলাম, এই যে তৈরি হয়ে গেল। ব্যাস, আজকে খেতে মজার এই আঙুর দিয়ে টক ঝাল মিষ্টির এই শরবতটা আশা করি আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সামনে আবারও নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।